পুরনো কিছু স্মৃতির সঙ্গে তোমাদের সঙ্গে আজকে পরিচয় করাবো বা বলবো। তো 3-4 বছর ঘটেছিল একটা অনেক বড় ঘটনা, রাত এক রাতে, ভয়ানক রাতের। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে যাচ্ছি আমরা গাজলডোবা, প্রায় 3-4 বছর পরেই যাচ্ছি আমরা গাজলডোবা। তো হরতালের দিন ছিল, তো যথারীতি আমরা যাচ্ছি। তো কী কারণ চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। 3-4 বছর আগে আজকে আমরা গিয়েছিলাম, হয় ঠান্ডার দিনে, তখন ওই জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস ছিল। তো রাত অনেক রাত হয়ে গেছে। আসার সময় আমাদের এক পরিচিত আছে ওখানে, তো ওদের বাড়িতে ওখানে খাওয়া দাওয়া করে টোরে সবাই মিলে আসার পথে যেই রাস্তা দিয়ে শর্টকাট রাস্তা নিয়েছিলাম, সেই শর্টকাট রাস্তাতে ছিল হচ্ছে হাতি। মানে অনেক বড়, মানে আজকেও আমার মানে ভাবলেই কেমন লাগে সেই জিনিসটার কথা ভাবলে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সেই ভয়ঙ্কর রাস্তাটা। দিনের বেলা সেরকম কিছু হয় না, ফোন করে আমরা জিজ্ঞেস করে আসলাম। আমি তো যেতে চাচ্ছিলাম না, তো বর বললো চলো কিছু হবে না। ফোন করলাম ওদেরকে, বললো এখন এখন বেরোচ্ছে না, ঠান্ডার সময় একটু বেশি বেরোয়। তো এই যে সেই ভয়ানক রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মানে কি বলবো, আমার তো ভয় লাগছে।
শেয়ার করছি। তো আমরা তো এরকম পাই না। এই দেখো পুকুর, আর এই দেখো আমরা জায়গাটা এত সুন্দর, কিন্তু এটা মানে ঠান্ডার দিনে বেশি ভালো লাগে। আর ঠান্ডার দিনে জলগুলো শুকিয়ে যায়, এখানে চাষবাস করে। তো জায়গাটা দেখতেই পাচ্ছ এত সুন্দর। এই দেখো এইখানে হচ্ছে আমরা, মানে অসাম অসাম লাগছে।
তো সেখানে আমরা একা ছিলাম না, অনেকজনই ছিল। তো সেই জন্য আমরা কিছু হয়নি, মানে একটা খরচও আসেনি আমাদের বা একটা ক্ষতিও হয়নি। তো আমরা দেখে জাস্ট ব্যাক করে, মানে ভগবানের কৃপা ছিল যে আমাদের কিচ্ছু হয়নি, আমরা ঠিকঠাক। আর যাদের ওখানে গেছিলাম তারাও ছিল, আমাদেরকে এগিয়ে দিতে আসছিলো, তো ভাবছিল যে একটু এগিয়ে দিই ওদেরকে। তো যাদের বাড়ি আমরা এসেছি দেখো দেখে নাও, ওদের বাড়ি চলে আসলাম।
তো আমরা চলে এসেছি যাদের বাড়িতে আসি। তো এই যে তোমাদেরকে পরে দেখাবো, পান গাছও আছে, অনেক কিছুই আছে। দেখো দুটো মুখ দিয়ে উনান, আর এই পাশে হচ্ছে কারি পাতার গাছ। এই তো এটা হচ্ছে কারি পাতা, আর দেখতে পাচ্ছ এই যে একটা মুখ দুটা হচ্ছে উনান। এর সঙ্গে একটা জায়গা শেয়ার করছি, দেখতে পাচ্ছ এই গাছের নিচে, গাছটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাছটা, আর এই দেখো নিচে ঢুকে যাচ্ছি, এই যে গাছটা মানে। আর এখানে এটা পাতা আছে, সবাই মিলে এখানে বসে, আগে আড্ডা ফাড্ডা মারে হয়তো। এই যে এটা হচ্ছে পাট শাক, অনেকে খায়, আমরাও খাই অবশ্য, আমি খাই না, আমার বর খায়। আর এই যে এখানে রয়েছে আমি।
এই যে ফরেস্টটা দেখতে পাচ্ছ ভিডিওতে, এই যে এই তোমার ঘরগুলোর পেছনে, এখান থেকেই কিন্তু হাতি বা হরিণ সব কিছু এই পাশ থেকেই আসে। তো আর আমরা দাঁড়িয়েছিলাম একটা মুরগির ফার্মে। তো এখানকার না পরিবেশটাই আলাদা, পরিবেশটা আলাদা, মানে সব কিছুই মানে হাওয়াটাই আলাদা। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম এতটা হাওয়া মারছিল, মানে কোনো গরম বোঝা যাচ্ছিল না। এই জন্যই বলে গ্রামের পরিবেশই আলাদা। তো এগুলো নিয়ে আমরা এখানে গল্প করছিলাম সবাই মিলে। এরপর আমরা স্নান,
ফ্রেশ হলাম, এখন বসছি খেতে। এই জলের বোতল নিয়ে আমরা বসে পড়ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদের একটু খেয়ে টিয়ে নিলাম। তো ওরা বলছিল থাকতে আমাদেরকে, আর মুষলধারে বৃষ্টি পড়বে, কিন্তু আমরা অর্ধেক রাস্তায় গিয়ে ফেসে গেছি বৃষ্টির জন্য। তারপরে একটা দোকান খোলা ছিল, সেখানে একজন বললো যে একটু বসে যাও, কিন্তু বসলে তো হবে না, যতটা বসবো তো দেরি হবে আসতে। আসার সময় এতটা ভয় পেয়েছি, রাস্তা ফাঁকা, জঙ্গলের রাস্তাটা দিয়ে ঠাকুরের কীভাবে চলে এসে আর মেশো থেকে কী আসে তারপর দিন দেখে নাও।
তো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আনবক্সিং ভিডিও। আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো খুলি। তো যাই হোক, এটা খুলছি, চলো। আজকাল খুব ভাইরাল যেটা বার করছি, খুব ভাইরাল ব্লাউজ, সবাই দেখি আজকাল নিচ্ছে। তো আমি ভাবলাম আমিও নেই, কেমন এসছে জানি না, দেখাচ্ছি। তো এই যে ভাইরাল সেই ব্লাউজ, যেটা হচ্ছে এখান থেকে তোমার দড়ি বা রশি। তো চলো আরেকটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি, তো সেটাও একটা আনবক্সিং ভিডিও। এই যে বোতল, তেলের বোতল।